হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন Baganpremi Habib. বন্ধুরা, আজ একটা সুন্দর nursery আপনাদের দেখাবো, GoldenNursery. চাকলার কাছাকাছি সুবর্ণপুর গ্রামের নাম। এখানে গোল্ডেন নার্সারিতে রেয়ার রেয়ার কিছু কালেকশান, আপেল, কিউই, নাশপাতি, পার্শিমন, এই ধরনের রেয়ার রেয়ার ভালো ভালো ভ্যারাইটি এবং থাইল্যান্ডের ফলের সমস্ত রকম ভ্যারাইটি এই nursery তে আছে। আর সবথেকে মেন কথা, এখানে পাইকারি সেল করা হয়, খুচরার সাথে সাথে পাইকারি সেল করা হয়, মানে কোয়ান্টিটি। আমরা দাদার সাথে কথা বলবো, এখানে কিভাবে আসবেন, এই nursery ফোন নাম্বার টোটাল এই ভিডিওতে দেওয়া থাকবে। চলুন প্রথমে দাদার সাথে কথা বলে নিই এবং প্রতিটা গাছ আমরা দেখব কেমন সাইজ, কেমন দাম, পুরো ডিটেলস। সুমিত দা কেমন আছেন?
ভালো আছি, আর আশা করি আপনারাও সবাই ভালো আছেন।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে।
কোন nursery তে এসেছি, nursery টার নাম বলুন।
আমার nursery র নাম হচ্ছে GoldenNursery. ঠিক আছে।
হুম,
গুগলে আছে GoldenNursery, GoldenNursery website থেকেও পেয়ে যাবেন।
আচ্ছা, অ্যাড্রেসটা বলুন।
আর এটা অ্যাড্রেসটা হচ্ছে চাকলা সুবর্ণপুর কলোনি বাজার, একদম মেন রাস্তার ধারেই আমার nursery, ফ্রন্টেই।
হুম হুম, ঠিক আছে।
অ্যাকচুয়ালি সবাই তো ধরতে গেলে লোকাল আইটেম নিয়ে চলে, আর আমি একটু ইউনিক আইটেম রাখার চেষ্টা করি।
হুম
আমার কাছে মোটামুটি দেশ বিদেশের যত রকম চারাই আছে, যত রকম ইউনিক ভ্যারাইটি আছে, সবই আশা করি যে কোনো কাস্টমার আসলে আমার কাছে পেয়ে যাবে, কেউ ফিরে যাবে না।
হুম
কেন পার্সেল আর খুচরো খরিদ্দার আমার কাছে প্রচুর আছে, যাদের পার্সেল যায়, খুচরো খরিদ্দার আমার কাছে মোটামুটি আপেল, নাশপাতি, কিভি, পার্সিমন, ঠিক আছে, যেগুলো সচরাচর সব nursery তে নেই, কিন্তু এটুকু বলতে পারি এটা গোল্ডেন নার্সারিতে, আমার nursery তে পেয়ে যাবে।
হুম হুম হুম।
আপনারা এখন দেখতেই পারবেন যে সব রকম আইটেম আছে, আর গাছের কোয়ালিটিও কত সুন্দর। ঠিক আছে।
একটা জিনিস দেখছি, মানে এই যে আপেল যে স্টক দেখছি, তারপরে নাশপাতি যে স্টকগুলো দেখছি, স্টক দেখে তো মনে হচ্ছে যে অ্যাকচুয়ালি তোমার বিজনেসই পাইকারি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার বিজনেসটা পাইকারি বিজনেসই বেশি, কারণ আমি বেশিরভাগ গাড়ি লোড করি। ঠিক আছে।
হুম
আমার প্রচুর গাড়ি লোড হয়, আর পুরো অল ওভার ইন্ডিয়াতেই আমার বিজনেস চলে।
হুম।
আর যত খুচরো খরিদ্দার আছে, পাইকারি খরিদ্দার আছে, লোকাল কাস্টমাররা আছে, সবই আমার কাছে প্রতিনিয়ত আসে। ডেলি আমার nursery থেকে পার্সেল হয়। প্রচুর লোকে যারা এলাকার ব্যবসাদাররা আছে, তারাও আমার থেকে প্রচুর মাল নিয়ে যায়। ঠিক আছে।
তাহলে কোনো nursery ম্যান যোগাযোগ করতে এই সব ভ্যারাইটিগুলো আমরা তো দেখাবো এখন প্রতিটা ভ্যারাইটি, সেই সব ভ্যারাইটির জন্য মানে nursery ম্যান চাইলে আসতে পারে, তাই তো?
অবশ্যই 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 আসতে পারে।
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা একটু দেন তাহলে সবার সুবিধার জন্য।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 7029986932।
হুম
এটাতে হোয়াটসঅ্যাপ করতে পারে যদি কেউ হোয়াটসঅ্যাপে লোকেশান নিয়েও আসতে চায়।
হুম হুম।
আর যদি কেউ ডাইরেক্ট কলিং করেও আসতে চায়, তার জন্য অফিসের কলিং নাম্বার হচ্ছে 8918892877, এই নম্বরে কল করেও আসতে পারে।
আচ্ছা, আর একটা জিনিস, খুচরা অনেক ছাদ বাগানই যদি এসব ভ্যারাইটি দেখে আকৃষ্ট হয়, কয়েকটা ভ্যারাইটি অর্ডার করে অনলাইন, সেটা দেওয়া সম্ভব কি?
অবশ্যই সম্ভব। আমার কাছে 2 পিস থেকে 2000 পিস গাছ নিলেও সেটা দেওয়া পসিবল, আনপসিবল বলে কোনো কিছুই নেই। সব ধরনের বা খুচরো থেকে শুরু করে পাইকারি সব রকম আমার কাছে পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আমাদের বন্ধুদের একটু স্টকগুলো আর ভ্যারাইটিগুলো একটু দেখান।
অবশ্যই।
এখান থেকেই শুরু করি।
হ্যাঁ, এখান থেকেই শুরু করি।
এখানে যে আপেলের স্টক দেখছি,
আমার কাছে দেখতেই পাচ্ছেন আপেলের যে ভ্যারাইটি আছে সবকটাতে বোর্ডও মারা আছে, যেটা যা সেটা একদম জেনুইন ভ্যারাইটি, সব আমরা বাইরে থেকে নিয়ে আসি।
হুম হুম হুম
এটা গোল্ডেন আপেল আছে, ঠিক আছে। আর হ্যাঁ, এটা গোল্ডেন ডরসেট।
যেটা গোল্ডেন ডরসেট বলছে, এটাই কি সেটা?
আর এটার গাছটার মানে হাইটটাও খুব সুন্দর, মিনিমাম 3 ফুটের কাছাকাছি হয়ে যাবে। আর প্রতিটা গাছে ব্রাঞ্চেসও পেয়ে যাবে, আর বাল্ক কোয়ান্টিটিতে পেয়ে যাবে আমার কাছে মিনিমাম 1000 2000।
আচ্ছা, এইসব যেসব ভ্যারাইটিগুলো অন্তত আমি যেটা আমাদের দর্শক মণ্ডলীদের দেখাতে চাই, এটা অরিজিনালি তো, মানে কেউ ভ্যারাইটি নিয়ে ঠকবে না তো?
না, ভ্যারাইটি নিয়ে কোনো ঠকার এখানে কোনো কারণ নেই, কারণ এটা আমার আছে এখানেই দীর্ঘ দীর্ঘ 10 বছর রানিং বিজনেস, ঠিক আছে। আজও পর্যন্ত কেউ কোনো কমপ্লেন আমাকে দিইনি। আর সেরকম ধরনের চারা আমি রাখিও না, আমি আমার nursery কে খুব মেনটেন করি, উইথ আমার চারাগুলোকেও মেনটেন করি।
হুম, ওকে।
আর আশা করি এখান থেকে নিয়ে ঠকার ভয় কোনো কিছুই নেই, যেটাই হবে সেটা বোর্ডে মারা আছে, যেটা আছে ভ্যারাইটি সেটাই অরিজিনাল হবে।
আচ্ছা, তাহলে এই যে গোল্ডেন ডরসেট যেটা আমরা ভ্যারাইটিটা দেখছি, এ কী দামে বিক্রি করা হয়?
এটা অ্যাকচুয়ালি আমরা খুচরো বিক্রি করি 70 টাকা 80 টাকা এরকম, কিন্তু কেউ যদি নেওয়ার জন্য হয় বা তা সে যদি নেওয়ার মতোই হয়, স্টক অনেক নেয়, কেউ যদি সামনাসামনি এসে কথা বলে তার জন্য রেট আরও অনেক কম হয়ে যাবে, পাইকারি দাম অনেক কম হয়ে যাবে।
হুম, স্টক অনেক নেয় কেউ যদি, হুম, মানে পাইকারি দাম অনেক কম হবে, তাই তো?
কেউ 2 পিস নিলেও তার জন্য কম হয়ে যাবে, কিন্তু ফোনে বার্গেনিং করলে আমরা রেট করি না, সামনে সামনে অন the spot আসলে তখন তার জন্য রেট অনেক কম হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই, এটাই ভালো লাগে যে কেউ সামনে এসে আমার কিছু গাছ নিল, একটু কম নিলাম।
হ্যাঁ, সে কিছু গাছ নিলেও সে অবশ্যই তার জন্য কম রাখবো। আশা করি 8-10টা nursery যে রেটে দেবে আমি তার থেকে 2 টাকা হলেও কমে দিতে পারবো, কারণ আমার নিজস্ব স্টক, কোনো কিছু সবই নিজস্ব, তো এখানে ম্যানুফ্যাকচারিং করা, তো রেট আমি আশা করি ঠিকই দিতে পারবো।
আচ্ছা, মোটামুটি আপেলের কটা ভ্যারাইটি আছে তোমার কাছে?
আপেলের এই মুহূর্তে আমার কাছে 3টে ভ্যারাইটি পেয়ে যাবে। একটা গোল্ডেন রস্ট আছে, একটা আন্না আছে, আর একটা হচ্ছে আপনার ওই হরিমোহন 99 আছে।
হরিমন, ওকে ওকে।
3টে ভ্যারাইটি এই মুহূর্তে আমার কাছে পেয়ে যাবে।
পাশেই আমরা দেখছি নাশপাতি, এটা কি ভ্যারাইটি এটা এগুলো?
এটা নাশপাতি আছে, এটাকে অনেকে বাবু ঘোষাও বলে থাকে, ঠিক আছে, হিন্দিতে যে ইংলিশে যেটাকে পিয়ার বলে।
হুম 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 হুম
এটাও খুব সুন্দর গাছ আছে। আর আমার কাছে যা গাছ পাবে সবই বর্তমান গ্রাফটিংয়ের গাছ আছে। আমার কাছে সিডলিং বা এলা টাইপের বা মানে যেটাকে দেশি জাতীয় গাছ বলে তেমন টাইপের গাছ আমার কাছে কিছু নেই। পুরো nursery এরিয়াতেই যা গাছ আছে সবই গ্রাফটিংয়ের গাছ পেয়ে যাবে। আর
আমরা দেখছি প্রতিটা গাছে গ্রাফটিং বোঝাই যাচ্ছে, দেখুন বন্ধুরা। আর স্টক দেখুন, অসংখ্য স্টক। এটা সামান্য একটা কাউন্টার, তাই তো?
এটা সামান্য একটা কাউন্টার।
আমরা একটা ছোট্ট কাউন্টার, বিক্রি কাউন্টারে আমরা ভিডিওটা করছি। স্টক প্রচুর। আচ্ছা বলুন, নাশপাতির কী দাম রাখা হয়েছে বাবু গোসা?
নাশপাতিও সেম রেট রাখা হয়েছে আপেলের মতো, 70 টাকা রেট রাখা হয়েছে।
70 টাকা।
কিন্তু এটা কেউ সামনাসামনি এসে 2 পিস নিলেও তার জন্য কম রেট হয়ে যাবে, কিন্তু সেটা সামনাসামনি এসে কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আচ্ছা, এই একটা চেরি, এটা কি চেরি আছে এটা?
এটা কাশ্মীরি আপেল চেরি বলে থাকি আমরা, এটা কাশ্মীরি আপেল চেরি আছে।
হুম হুম হুম
এটাও খুব সুন্দর সাকসেস। এখানে আমার গাছে ফুলও আছে, আমার কাউন্টারের ভেতরেও আরও nursery আছে, ঠিক আছে, সেখানে গাছে হয়তো ফুলও আছে, আমি দেখাতে পারবো।
হুম
এটাও একটা খুব সুন্দর ভ্যারাইটি, এটাও ছাদবাগানের জন্য অনেকে নিতে পারে।
যেটা, এটা কি অস্ট্রেলিয়ান যে ভ্যারাইটিটা ওইটাই?
না, এটা হচ্ছে আপনার ওই কাশ্মীরি আপেল চেরি।
কাশ্মীরি?
হ্যাঁ, কাশ্মীরি আপেল চেরি।
ওকে ওকে। এই যে ফলটা ছবি আছে এই সেম?
হ্যাঁ, যেটা সেম আছে একদম পুরো সেম, সেম টু সেমই আসবে।
ওকে ওকে।
আর এটাও গ্রাফটিংয়ের গাছ আছে, এটার দাম রেখেছি 250 টাকা।
কী দাম রাখা হয় এগুলো? 250 টাকা।
হ্যাঁ, কিন্তু সামনে আসলে দাম কম হয়ে যাবে।
ওকে ওকে। আচ্ছা, আর অসংখ্য যেটা সবচেয়ে বেশি স্টক দেখছি এখানে, এগুলো কি ভ্যারাইটি আছে?
এটা আছে অ্যাপ্রিকট আছে, এটাও গ্রাফটিংয়ের গাছ আছে।
হুম।
আর এটাও খুব সুন্দর, মানে গাছের।
আচ্ছা, এই অ্যাপ্রিকট ফলটা আমি এর আগে অনেক nursery তে দেখেছি, মানে ফল আমি দেখিনি। আর এর ফলটা কি ধরনের অ্যাকচুয়ালি?
এর ফলটা অ্যাকচুয়ালি অনেকটা হচ্ছে আপনার আড়ু যেরকম হয় অনেকটা আড়ুর মতোই হয়। আর এটা থাইল্যান্ডে চাষিরা খুবই সাকসেস। আমি নিজেও দুবার থাইল্যান্ডে গেছি, থাইল্যান্ড থেকে প্রচুর রকম চারাও নিয়ে এসেছি।
হুম
আমার নিজস্ব মাদার গাছও আছে, ব্ল্যাক ডায়মন্ড, যেটা এখন নতুন পেয়ারার ভ্যারাইটি, সেটাও আমার কাছে আছে।
হুম হুম
তো থাইল্যান্ডে আমি এই ফলটা অনেক দেখেছি, এটা ওখানে অনেক সাকসেস।
হুম।
কিন্তু আমাদের এখানে কতটা সাকসেস হবে সেটা আমি কনফার্ম বলতে পারবো না, যেহেতু আমরা দেখিনি।
হ্যাঁ, এখনও যেহেতু আমরা দেখিনি, তবে আশা রাখা যায় যে এটা ফল আমাদের এখানে হবে,
অবশ্যই আমাদের এখানেও হতে পারে, কারণ কেরালার মধ্যেও আমি দেখেছি, সাউথের কিছু কিছু স্টেটেও দেখেছি, যেখানে আমি ট্রি উইথ ফ্রুট দেখেছি। তো আশা করি এখানেও সাকসেস না হওয়ার মতো কিছু নেই, হয়তো একটু লেট হতে পারে।
হয়তো একটু লেট হতে পারে নাকি? আচ্ছা, এর দাম কি রাখা হয়েছে?
এটা আমরা দাম রেখেছি 170 টাকা, ঠিক আছে।
170 টাকা। আর এটার অ্যাকচুয়ালি দেখছি প্রতিটাই বেশ ঝোপালো গাছ, সব ব্রাঞ্চেস ব্রাঞ্চেস গাছ, আর প্রতিটা খুব ঝোপালো গাছ।
এটাও আমার কাছে বাল্ক কোয়ান্টিটিতে পেয়ে যাবে।
আচ্ছা, এখানে দেখছি তো ট্যাগ করা আছে আখরোট, এটা কি আখরোট তাই তো?
হ্যাঁ, এটা আখরোট বাদাম, যেটা ড্রাই ফ্রুট হিসাবে খাই আমরা।
হুম হুম
এটাও খুব সুন্দর একটা জিনিস। আর এটাও সচরাচর অনেক nursery তে দেখা যায় না, কিন্তু এটা গোল্ডেন নার্সারিতেও আপনারা বাল্ক কোয়ান্টিটিতে পেয়ে যাবেন।
হুম।
আমার কাছে প্রচুর আছে, 2000 গাছ আছে, সব গ্রাফটিংয়ের গাছ আছে।
ওকে, এই গাছগুলো কি দাম?
এই গাছগুলোর দাম রাখা হয়েছে 150 টাকা, কিন্তু এটাও সামনাসামনি আসলে কেউ এক পিস নিক বা দু পিস নিক বা 200 পিস নিক, তার জন্য রেট অনেক কম হয়ে যাবে।
150 টাকা। একটা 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 আন্দাজ বলুন, এই যে ভ্যারাইটিটা আমাদের এখানে যদি কেউ করে, মানে মোটামুটি ফল পাওয়ার আশা কতদিন লাগতে পারে গাছে ফল আসতে?
হ্যাঁ, এটাতে ফল আসবে, এটার আমি গ্যারান্টি দিতে পারি, কারণ এটার আমার নিজস্ব একটা মাদারও আছে, যাতে আমি নিজস্ব ফলও দেখেছি। কিন্তু গাছটার মিনিমাম 3 বছর বয়স হতে হবে, একটু পুরনো হতে হবে।
মানে একটু পুরনো হতে হবে। ওকে ওকে।
আর এই ভ্যারাইটিটা অনেকেরই পছন্দ একটা ফল, কিউই।
হ্যাঁ, কিভি এটা।
একটু বলুন, এই কিউই আমি যত জায়গায় দেখেছি কোনো অরিজিনালি মানে কেউ মেল আর ফিমেল দেখাতে পারে না, মানে আপনাদের কি এই ভ্যারাইটিতে মেল ফিমেল আছে?
হ্যাঁ, আমরা মেল ফিমেল আলাদা করেই নিয়ে এসেছি, আর আমাদের আলাদা আলাদা করে রাখাও আছে।
হুম
কেউ মেল নিলে তার জন্য মেল অ্যাভেলেবেল আছে, কেউ ফিমেল নিলে তার জন্য ফিমেল।
হুম। এ কি কেউ লাগাতে চাইলে মেল ফিমেল একসাথেই লাগানো উচিত নাকি?
হ্যাঁ, একসাথে লাগাতে হয়, তাহলে ফ্রুটটা আর কি সাকসেস হয়, ঠিক আছে।
সাকসেস হয়।
হ্যাঁ, আর এটা খুবই হুম।
শুনেছি ফুল আসতে দেখেছি, ফুল এসেছে অনেক জায়গায়, আমরা ফলো করেছি ইউটিউবে, কিন্তু ফল সেট হয় না, সেই কারণে কি মেল
না, ফল সেট না হওয়ার একটাই কারণ, কারণ এটাতে মেল ফিমেলের ব্যাপার থাকে একটা, ঠিক আছে।
ব্যাপার থাকে।
তো সেটাকে অ্যাডজাস্টমেন্ট না করতে পারলে ফ্রুট সাকসেস হয় না। তো
এগুলো আমরা যেটা সামনে দেখছি এগুলো কি মেল নাকি না ফিমেল?
হ্যাঁ, এগুলো সব মেল আছে।
মেল।
হ্যাঁ, মেলটা আমার কাছে কম আছে, কিন্তু ফিমেলের আমার কাছে প্রচুর স্টক আছে।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই,
ফিমেল আমার কাছে না হলেও ১৫০০-এর ওপরে গাছ আছে। ফিমেলের আমার কাছে না হলেও ১৫০০-এর ওপরে গাছ আছে।
এগুলো সব ফিমেল তাই তো?
হ্যাঁ, এগুলো সব ফিমেল। আর এখানে যা গাছ আছে সবই গ্রাফটিংয়ের গাছ আছে, আর গাছের কোয়ালিটিটাও খুব সুন্দর আছে।
স্টক প্রচুর। হুম, একটু দেখিয়ে দিই, প্রতিটা গাছ কিন্তু বন্ধুরা গ্রাফটিং গাছ আছে, প্রতিটা গাছ দেখুন এই যে গ্রাফটিং আছে, আর গাছের হেলথ খুব সুন্দর।
হুম।
বলুন এবার যে কিউইর দাম কি রাখা হয় মেল বা ফিমেলের?
কিভি মেল বা ফিমেল উভয় পক্ষে সেম দাম রাখা হয়েছে, ২৫০ টাকা রেট রাখা হয়েছে।
250 টাকা।
হ্যাঁ, আর সেটাও কেউ 2 পিস নিক বা 200 পিস নিক একই ব্যাপার, সামনাসামনি এসে কথা বললে তার জন্য আমরা রেট অনেক কম করে দেবো, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
অ্যাকচুয়ালি হচ্ছে প্লাম, যেটাকে আমরা alubokra বলে থাকি, ঠিক আছে।
প্লাম, হ্যাঁ হ্যাঁ,
তো এটাও হরিয়ানা রাজস্থানের দিকে খুবই সাকসেস একটা ফল। আর এটাও আমার কাছে বাল্ক কোয়ান্টিটিতে ২০০০-এর কাছে গাছ আছে, সবই গ্রাফটিংয়ের গাছ আছে, ঠিক আছে।
হুম হুম হুম।
আর গাছগুলো সব মিনিমাম ২.৫ থেকে ৩ ফুটের হাইট আছে, খুব সুন্দর ঝোপালো গাছ আছে।
আর সব ঝোপালো গাছ, সুন্দর গাছ, মানে প্রতিটা গাছ কেউ দেখে মানে চোখ ফেরাতে পারবে না।
হুম
আমি দেখছি যে গাছের হেলথগুলো খুব সুন্দর, মানে ট্রিটমেন্ট খুব সুন্দর হয় নাকি?
হুম। হ্যাঁ, এখানে ট্রিটমেন্ট খুব সুন্দর হয়, সবসময় গ্রিন সেটের নিচে গাছ থাকে, আর এখানে ট্রিটমেন্ট সবসময় চলে। আর
আচ্ছা বলুন, এই যে প্লাম বা alubokra কি দাম রাখা হয়?
হুম হুম। এই প্লাম বা alubokra এটা আমরা ১২০ টাকা দাম রেখেছি, ঠিক আছে।
120 টাকা।
হ্যাঁ, ১২০ টাকা দাম রেখেছি, কিন্তু খুচরো খরিদ্দারের জন্য বা পাইকারির জন্য রেট সবসময় কম আসে, সেটা সামনে এসে কথা বলতে হবে, তার জন্য রেট কম আসে।
ওকে ওকে। আর তাছাড়া এদিকেও দেখছি কিছু কিছু ভ্যারাইটি আছে যেগুলো এখন অনেক nursery তে কমন। এটা কি আছে?
এগুলো আপনার কারি পাতা আছে।
কারি পাতা।
হুম।
তারপরে ব্ল্যাকবেরিও দেখছি সামনে।
হ্যাঁ, ব্ল্যাকবেরি আছে, এদিকে জায়ফল আছে।
জায়ফল কোনটা? এটা?
হ্যাঁ, এই যে জায়ফল আছে।
এগুলো জায়ফল।
হুম।
আর এটা
ওগুলো ওর ভেতরে অনেক কিছু মিক্সিং আছে, নাশপাতি আছে, আপেল আছে, অ্যাপ্রিকট আছে,
মিক্সিং আছে। ওকে। তারপরে আমরা সামনে পেয়ারা দেখছি, যেটা স্ট্রবেরি পেয়ারা।
স্ট্রবেরি পেয়ারা।
তারপরে মিরাক্কেল, মিরাক্কেলই কী দাম রাখা হয়?
মিরাক্কেল দাম রেখেছি মাত্র 30 টাকা, ঠিক আছে।
30 টাকা। G9 কলা দেখছি, তাই তো? কি দাম?
আর কেউ খুচরো এসে 2000 টাকার ওপরে গাছ নিলে তার জন্য দুটো মিরাক্কেলের চারা ফ্রি আছে।
ফ্রি আছে।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, আমরা G9 কলার দামটা একটু বলেন।
G9 কলা আমার কাছে 1 ফুটের কাছে গাছ আছে, এগুলো এখানে অল্প কিছু আছে, আরও আমার স্টক আছে ভেতরে, বড় সাইজ আছে।
হুম, বড় সাইজ
তো G9 কলার জন্য প্যাকেটের গাছ 1 ফুটের গাছ দাম রাখা হয়েছে মাত্র 20 টাকা।
20 টাকা।
হ্যাঁ,
আর এখানে যে গাছগুলো দেখছি
এগুলো আছে ম্যাঙ্গোস্টিন।
ম্যাঙ্গোস্টিন,
ম্যাঙ্গোস্টিন এগুলো ছোট, আমার কাছে বড় গাছও আছে। এগুলো 60 টাকা থেকে স্টার্টিং, আমার কাছে 300 টাকারও ম্যাঙ্গোস্টিন গাছ আছে যেগুলো বড় হাইটে।
300 টাকা। তাছাড়া সামনে চেরি দেখছি আমরা, সুরিনাম চেরি, তাই তো?
হ্যাঁ, এটা সুরিনাম চেরি।
এগুলো কেমন দাম?
এই সুরিনাম চেরি আমরা বিক্রি করছি 50 টাকা করে।
50 টাকা। শর্ট মালবেরি আছে, তারপরে টক করম চা, তারপরে আর একটা জিনিস দেখছি, এই একটা ভ্যারাইটি শুনেছি যে কারুর যদি বাগান থাকে একটা লাগিয়ে রাখলে মানে খুব সুন্দর একটা মানে ফ্লেভারের ফল, অ্যাবিউ, তাই তো?
শর্ট মালবেরি আছে। হ্যাঁ, টক করমচা। এটার নাম অ্যাকচুয়ালি অ্যাবিউ, এটা আমেরিকান ফ্রুট, আর এটা আমাদের এখানেও সাকসেস।
হুম
আর এটার মানে খুব সুস্বাদু সুন্দর টেস্ট, এটা আমি নিজে খেয়েছি কেরালাতে।
হুম,
এটা মানে গাছটাও আমাদের এখানে ফ্রুট সাকসেস, এটাও আমার কাছে কোয়ান্টিটিতে পেয়ে যাবে।
কি দাম রাখা হয়?
এটা আমার এই বড় গাছ 3 ফুটের গাছ বিক্রি করছি মাত্র 300 টাকায়।
300 টাকা, অনেক দাম কম।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা শুনেছি যে জায়েন্ট, এটা কি সে জায়েন্ট নাকি এটা নর্মালটা?
এটা জায়েন্ট না, এটা হচ্ছে একটা আবিউর মধ্যে N20 বলে একটা ভ্যারাইটি, ঠিক আছে?
N20।
হ্যাঁ, N20, যেটা আমি নিজস্ব মাদার গাছের সঙ্গে ফ্রুটও দেখে এসেছি প্রচুর পরিমাণে।
হুম,
আর আমি এটার ফ্রুট নিজস্ব নিজে খেয়েও এসেছি, এটাতেও সুস্বাদু টেস্ট খুব, আর আমাদের এখানেও সাকসেস এটা।
ওকে ওকে। তার সাথে ব্রেড ফুড দেখছি, তাই তো?
ব্রেড ফ্রুট এই সময় পাতা থাকে না অ্যাকচুয়ালি।
এই শীতকালে
আর হ্যাঁ, শীতকালে অ্যাকচুয়ালি পাতা থাকে না, তো তার জন্য পাতা সব পড়ে গেছে।
এগুলো কি দাম?
এগুলো বিক্রি করছি 200 টাকা।
200 টাকা মাত্র।
200 টাকা ব্রেড ফ্রুট, বড় বড় প্যাকেটের বড় গাছ।
ওকে ওকে ওকে। আর একটা জিনিস দেখছি, এটা কি চন্দন? এটা এগুলো?
হ্যাঁ, এটা সাদা, ওগুলো সাদা চন্দন আছে আমার কাছে, সাদা চন্দন, লাল চন্দন সবই মোটামুটি 2 ফুট হাইটের পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সাদা চন্দন। কেমন দাম রাখা?
সাদা চন্দন বিক্রি করছি মাত্র 50 টাকা করে বড় গাছ।
হুম, আর লাল চন্দনটা
লাল চন্দন বিক্রি করছি 30 টাকা করে, ওটাও সেম হাইটের 2 ফুটের গাছ।
2 ফুটের।
হ্যাঁ,
তাছাড়াও সবেদা দেখছি, কি ভ্যারাইটি এগুলো?
সবেদা আমার কাছে প্রচুর কোয়ান্টিটিতে আছে। সবেদা আমার কাছে মানে কেউ যদি 10,000, 15,000, 20,000, 30,000ও নিতে চায়, তাও আমার কাছে সবেদার স্টক আছে প্রচুর।
ভ্যারাইটি বলুন।
<coughs> ভ্যারাইটি আমার কাছে সবেদার 3টে ভ্যারাইটি আছে। একটা ক্রিকেট বল আছে যেটা গোল হয়, আচ্ছা, আর একটা কালো পাতি আছে যেটা বড় হয়, আর একটা বানানা সবেদা আছে যেটাকে আমরা অনেকে ল্যাংচাও বলে থাকি, যেটা লম্বা হয়।
হুম হুম, ল্যাংচা।
3টে ভ্যারাইটি আমার কাছে আছে। আর প্রতিটা গাছ মানে ছোট কালো প্যাকেট থেকে শুরু করে বড় সাদা বস্তা প্যাকেটেও আছে।
একটু দামের ধারণাটা দিন।
যেটা আমার কাছে সবেদা স্টার্টিং প্রাইস আছে 25 টাকা করে, যে 1.5 ফুট থেকে স্টার্টিং, আমার কাছে 3 ফুট হাইটের পর্যন্ত গাছ আছে, 25 টাকা থেকে স্টার্টিং আছে।
25 টাকা থেকে স্টার্টিং। আর হায়েস্ট একটু বড় গাছ
হায়েস্ট আমার কাছে 80 টাকার গাছ পেয়ে যাবে, যেটা মোটামুটি 3 ফুট হাইট আছে উইথ ব্রাঞ্চেস, আর ভালো গাছ 80 টাকার মধ্যে।
80 টাকার মধ্যে। আচ্ছা, এখানে দেখছি বেল, এটা কি সেই থাই বেল যেটা কাঁটাবিহীন?
হ্যাঁ, এটা থাই বেল আছে, এটা সাইজেও বড় হয়, ঠিক আছে। আর এটারও আমাদের মাদারও গাছও আছে, ঠিক আছে, সেটাতেও ফল দেখানো যাবে, কোনো অসুবিধা নেই। আর এটা
কেউ যদি এর থেকে একটু বড় সাইজ চাই সেসব চারা পেয়ে যাবে কি?
হ্যাঁ, বড় সাইজ চাইলে পেয়ে যাবে, কিন্তু এই মুহূর্তে আমার কাছে এর থেকে বড় গাছ আর নেই।
মানে এগুলো স্টক আছে তাই তো?
হ্যাঁ, এগুলো স্টক আছে, কেউ 1 মাস 2 মাস পরে নিলে আশা করি এই গাছগুলো বড় হয়ে যাবে।
আচ্ছা, থাই বেলের কি দাম আছে?
এই বেলের প্রাইস রেখেছি আমরা 40 টাকা।
40 টাকা। গাছগুলো সুন্দর।
হ্যাঁ, প্রতিটা গাছই গ্রাফটিংয়ের গাছ।
ওকে ওকে। আর এদিকে তো অসংখ্য স্টক দেখছি। কাজু বাদাম
হ্যাঁ, কাজু বাদাম গ্রাফটিংয়ের।
গ্রাফটিংয়ের এগুলো তাই তো? গ্রাফটিংগুলো দেখিয়ে দিই, এগুলো কী দাম?
কাজু বাদামের দাম রাখা হচ্ছে 60 টাকা।
60 টাকা। তাছাড়া এটা
ওটা হচ্ছে আপনার অ্যাপেল চাম্বা বলে, যেটা কেরালিয়ান ভাষায়, ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি এটা হচ্ছে লাল জামরুল, যেটা অরিজিনাল লাল জামরুল, বড় বড় সাইজের হয়, ঠিক আছে।
ওকে,
সচরাচর আমরা ফলটা কম দেখে থাকি। এটা হচ্ছে সেই জামরুলটা, অ্যাপেল, হ্যাঁ, অ্যাপেল চাম্বা বলে এটাকে।
লাল জামরুল, ওকে ওকে। আর ওখানে কিছু বড় গাছ দেখছি, এটা কি? এটা
হ্যাঁ, বড় গাছ অ্যাকচুয়ালি এটাও একটা খুব সুন্দর ফল, ঠিক আছে। এটাকে আমরা আচ্ছা চেরু বলি।
আচ্ছা চেরু।
হ্যাঁ, এটাও একটা বাইরের ভ্যারাইটি, খুব সুন্দর একটা ফল। এটাও আমার
একটু একটা গাছ একটু তুলে দেখানো যাবে তো? খুব বড় বড় গাছ।
গাছ খুব, হ্যাঁ, গাছ খুব সুন্দর গাছ হয়ে যাবে, ঠিক আছে। এটা মোটামুটি প্রাইস রাখা হয়েছে 500 টাকা থেকে স্টার্টিং, ঠিক আছে। আর এটাও আমার কাছে কেউ খুচরো বা পাইকারি নিতে চাইলে দুটোতেই অ্যাভেলেবেল আছে।
তাছাড়া সুপারিও রাখছেন দেখছি।
হ্যাঁ, স্যুপ,
আর সব থেকে এইটা ইন্টারেস্টিং, অনেকে এখন করতে চাইছেন, শুনছি আমাদের আবহাওয়ায় খুব ভালো হবে। এখন ভ্যারাইটিটা কতটা জেনুইন সেটাই ব্যাপার। এটা কি ভ্যারাইটি বলুন?
এটা হচ্ছে পার্সিমন।
হ্যাঁ, পার্সিমনের কি ভ্যারাইটি এটা?
পার্সিমনের এটা হচ্ছে অরেঞ্জ ভ্যারাইটি, ঠিক আছে।
অরেঞ্জ।
হ্যাঁ, মানে এটার ফ্রুটটার পার্সিমনের কালারটা অরেঞ্জ আসে।
হুম হুম
আসলে অনেকেই জানে না যে পার্সিমন ফলটা হয়তো কতটা সাকসেস বা কেমন। অ্যাকচুয়ালি পার্সিমনটা হচ্ছে বলতে গেলে মানে ওয়ার্ল্ডের যত রকম ফল আছে তার মধ্যে একটা ধরা যায় আর কি। মানে খুব সুন্দর একটা ফল, আর টেস্টটাও অসাধারণ টেস্ট, আমি নিজে খেয়েছি, ঠিক আছে।
হুম।
আর এটার গাছও আমার কাছে 1500 2000 বাল্ক কোয়ান্টিটিতে আছে, যদি কেউ নিতে চায় তার জন্য অ্যাভেলেবেল আছে।
প্রচুর স্টক, সব নতুন করে পাতা ছাড়ছে, তাই তো?
হ্যাঁ, এখন এটা মাত্র 15 থেকে 20 দিন হচ্ছে প্যাকেট করা, তার জন্য।
এগুলো প্যাকেট করা হয়েছে। এগুলো কি সব
হ্যাঁ, সব গ্রাফটিং।
হ্যাঁ আসে এগুলো?
অ্যাকচুয়ালি এগুলো সব ন্যাকেট আমাদের কাছে আসে।
ও ন্যাকেট গাছ আসে, তাই তো?
হ্যাঁ, রুট স্টক আসে অনলি, ঠিক আছে।
ওকে ওকে ওকে।
সেটাকে আমরা এখানে প্যাকেট করি, প্যাকেট করে গ্রিন শেডের নিচে রাখি, তারপরে গাছে পরিণত হয়।
কী দাম রাখা হয়েছে?
পার্সিমনের দাম রেখেছি 250 টাকা গ্রাফটিংয়ের, 3 ফুট হাইট আছে গাছের, ঠিক আছে।
হুম হুম,
এটা হ্যাঁ, এটা আমার কাছে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা কোয়ান্টিটিতে পাওয়া যাবে, ঠিক আছে।
সব 3 ফুট হাইট, তাই তো? অবশ্যই অবশ্যই অবশ্যই।
বাল্ক কোয়ান্টিটিতে আমার কাছে 1,500-2,000 পার্সিমনের গাছ পেয়ে যাবে।
ওকে। এছাড়া আপেল, এটা হরিমন 99, এটা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এটা আন্না আছে মনে হচ্ছে।
না না, হরিমন 99 এর আছে।
ও সরি, তাহলে এটা হরিমন 99 আছে। এটা, হ্যাঁ, এটা হরিমোহন 99 আছে।
প্রচুর স্টক,
এটারও আমার কাছে কমসে কম 2,000 থেকে 2,500 স্টক আছে বর্তমানে।
2-2.5 হাজার।
হ্যাঁ
গাছগুলোর গ্রোথ খুব সুন্দর, আর সুন্দর পাতার গঠনও খুব সুন্দর। যাই হোক, ওই একই দাম 70 টাকা।
হ্যাঁ, একই দাম 70 টাকা। কেন কেউ সামনে এসে কথা বললে তার জন্য রেট কম হয়ে যাবে।
অবশ্যই। আচ্ছা, এখানে দেখছি গোল্ডেন, যেটা হচ্ছে কি এটাও গোল্ডেন।
হ্যাঁ, এটাও গোল্ডেন, এটাও আমার কাছে 1,500-2,000 গাছ আছে।
আর আন্না যেটা বলছিলেন সেটা আন্না একটা বলছিলেন।
আন্নাটা ওই সাইডে আছে।
ওকে, এখানে সে চেরি, তাই তো?
এইটা হচ্ছে চেরি। এখানে চেরি আমার কাছে প্রচুর গাছ আছে, 500-র ওপরে এই মুহূর্তে রেডি গাছ আছে গ্রাফটিংয়ের।
প্রচুর স্টক, প্রচুর স্টক। আচ্ছা, আমরা একটুখানি এটা দেখিনি, যেটা আন্না, এটাই।
হ্যাঁ, এটা আন্না।
ওকে ওকে, অনেক স্টক। মানে আপেল প্রতিটা ভ্যারাইটি একই দাম,
হ্যাঁ, প্রতিটা ভ্যারাইটি আপেল একই দাম। আর আপেল টোটাল এই মুহূর্তে আমার কাছে 5000-এর ওপরে গাছ আছে, ঠিক আছে।
5000-এর কাছে।
হ্যাঁ, আর প্রতিটা ভ্যারাইটি মোটামুটি 1,500 2,000 প্লাস গাছ আছে।
ওকে,
আর খুব সুন্দর রেডি স্টক আছে এখন।
এখানেও তো স্টক দেখছি প্রচুর আছে রাখা, সব পার্সিমন, এগুলো সব পাতা বার হয়ে গেছে, সুন্দর রেডি গাছ।
হ্যাঁ, এগুলো সব পার্সিমন আছে, এগুলো একদম রেডি গাছ আছে। এগুলো সব সুন্দর রেডি গাছ আছে।
ওকে, আচ্ছা, তার সাথে এখানে একটা ভ্যারাইটি দেখছি, বলুন এই ভ্যারাইটিটা কি আছে?
এটা অ্যাকচুয়ালি পিচ ফল, ঠিক আছে।
পিচ ফল।
হ্যাঁ, এটা
আচ্ছা, পিচ ফল আমাদের এখানে হবে?
পিচ ফল আমাদের এখানে সচরাচর আমি এখনও ফ্রুট অতটা সাকসেস দেখিনি, কিন্তু অনেকে নিয়ে যায় ছাদ বাগানের জন্য, শৌখিনতার জন্য। তো এটাও খুব সুন্দর একটা ফল।
আমার মতে ছাদ বাগানে না লাগিয়ে বাগানে লাগাতে, একটু ওয়েট করলে আশা করা যায় ফল আসবে।
হ্যাঁ, বাগানে লাগালে তো গাছ, হ্যাঁ, প্রতিটা গাছের ক্ষেত্রেই ছাদ বাগানের থেকে বাগানে লাগানো অবশ্যই ভালো। আর এই গাছগুলোতে সব আমার কাছে ফুলও ছিল, এখন এই মুহূর্তে ফুল নেই, ঠিক আছে। এই গাছগুলো আমার কাছে বাল্ক কোয়ান্টিটিতে পাওয়া যাবে।
কি দাম রাখা হয়?
এগুলো দাম রেখেছি মাত্র 90 টাকা, ঠিক আছে।
90 টাকা পিচ ফল।
হ্যাঁ, কিন্তু কেউ নিলে সামনাসামনি এসে কথা বললে তখন তার ক্ষেত্রে রেট অনেক কম হয়ে যাবে।
ও
তাছাড়া এই সাইডে আমার কাছে আলমন্ডও আছে, যেগুলো একদম মানে লেটেস্ট ভ্যারাইটি। এগুলো সব আলমন্ড বাদাম, যেটা আমরা ড্রাই ফ্রুট হিসাবে খাই।
আলমন্ড, হুম হুম,
এটার গাছও আমার কাছে পেয়ে যাবে, ঝোপালো গাছ, খুব সুন্দর, 3 ফুট হাইটের। এটার দাম রেখেছি মাত্র 120 টাকা।
কি দাম? 120 টাকা।
হ্যাঁ
nursery ঠিক পিছনে, এখানে কি সব চারা রেডি হচ্ছে দেখছি নাকি?
হ্যাঁ, এখানে অ্যাকচুয়ালি সব চারা রেডি হয়, ঠিক আছে। এটা একটা প্রচুর বড় জায়গা, ঠিক আছে।
হুম হুম,
ও এখানে মোটামুটি সব ধরনের সব রকম চারাই আছে। এখানে এটা মুজাফফরপুরের লিচু আছে।
সব রেডি হচ্ছে নাকি এগুলো?
হ্যাঁ, সব রেডি হচ্ছে এগুলো, মোটামুটি এক মাসের মধ্যে সব গাছ রেডি হয়ে যাবে, ঠিক আছে।
হুম। আর নারিকেল কি ভ্যারাইটি?
এটা হ্যাঁ, নারকেল আমার কাছে প্রচুর স্টক আছে বর্তমানে। 4000 প্লাস কেরালিয়ান নারকেল আছে, যেটা সিওডি বলে থাকি আমরা, হলুদ কালারের আর কি ডাব হয়। এটাতে মোটামুটি হ্যাঁ, অরেঞ্জ কালার যেটা ডাব হয়, এটা 3 বছরের ফ্রুট সাকসেস, এটাতে গ্যারান্টি আছে, ঠিক আছে।
যেটা অরেঞ্জ কালার যেটা? ওকে ওকে।
এটা আমার কাছে বাল্ক কোয়ান্টিটিতে প্রচুর আছে, 4000 প্লাস গাছ আছে, ঠিক আছে।
আচ্ছা, দেখছি তো প্রচুর সব মাটিতে বসানো আছে, তাই তো?
হ্যাঁ, মাটিতে বসানোও আছে, হ্যাঁ লুজও আছে, প্লাস এই সাইডে প্যাকেটের গাছও আছে।
এইভাবে তুলে দেওয়া যাবে, তাই তো?
কেউ যদি লুজ নিতে চায় তার জন্য লুজ, কেউ যদি প্যাকেটে নিতে চায় হ্যাঁ তার জন্য প্যাকেটে গাছও আছে।
এগুলো সব প্যাকেটে গাছ, তাই তো? এগুলো সব কেরালিয়ান।
হ্যাঁ, সব কেরালিয়ান, আমার কাছে সব কেরালিয়ান নারকেল আছে।
আচ্ছা, কি দাম রাখা হয় এইসব এই যেসব?
এগুলো ন্যাকেট গাছগুলোর যেগুলো লুজ গাছগুলো সেগুলো আমরা দাম রেখেছি মাত্র 90 টাকা, আর যেগুলো প্যাকেট গাছ সেগুলো দাম রেখেছি 110 টাকা।
110 টাকা প্যাকেটিং চার্জ আছে।
হ্যাঁ, প্যাকেটিং চার্জ আছে।
আর এখানে জামরুল কি ভ্যারাইটি আছে এগুলো?
এটা জামরুল আমার কাছে 2 রকম 3 রকম ভ্যারাইটি আছে। এখানে যেগুলো আছে এটা সবই সব হোয়াইট জামরুল, যেটা থাই হোয়াইট, যেটা বড় সাইজের, ঠিক আছে, সেটা আমার কাছে প্রচুর কোয়ান্টিটিতে আছে।
হুম হুম। এগুলো কি এখনো রেডি হয়নি নাকি রেডি হয়ে গেছে?
না, এগুলো এখন রেডি হয়ে গেছে, কিন্তু আর কিছুদিন থাকলে আরও ভালো হয়। এগুলো এখন নতুন লিপ ছাড়ছে যেহেতু,
হুম হুম, লিপ ছাড়ছে, আর প্যাকেটিং চেঞ্জ হলে তখন আরো সুন্দর হয়ে যাবে।
আরও সুন্দর হয়ে যাবে।
আচ্ছা,
আর লিচুর আমার কাছে দেখতেই পাচ্ছেন, লিচু আমার কাছে প্রচুর আছে, 4-5 হাজার লিচু করা আছে প্যাকেটে।
করা আছে দেখছি। আর এই বড় নারকেল গাছগুলো কি
এগুলো অ্যাকচুয়ালি অন্ধ্রের নারকল আছে, ঠিক আছে।
অন্ধ্রে?
হ্যাঁ, এগুলো মোটামুটি আগের বছরের গাছ আছে, প্রতিটা গাছই কমসে কম 5 ফুটের কাছে হাইট আছে।
হুম হুম।
এটাও খুব সুন্দর, মানে আমার খুচরো বিক্রি আছে, যেটা প্রতিনিয়ত বিক্রি হয়ে থাকে। এটাও আমার কাছে আছে।
কি দাম?
এটা বর্তমানে আমরা 70 টাকা করে বিক্রি করছি।
70 টাকা।
হ্যাঁ
এত বড় বড় গাছ 70?
হ্যাঁ, 70 টাকা। সব আমাদের নিজস্ব মাদার গাছ থেকে করা, যেগুলোতে আমরা মানে আমের সময় ফলও দেখাতে পারবো, একদম অরিজিনাল গাছ।
হুম,
এগুলোতে আপনার মিয়াজাকি, ঠিক আছে।
নিয়ে যায় খেয়েছে এটা, তাই তো?
হ্যাঁ, প্রতিটাতে বোর্ড মারা আছে, মিয়াজাকি আছে, নামডকমাই আছে, চ্যাংমাই আছে, ঠিক আছে। হ্যাঁ, আমের না হলেও বর্তমানে আমার কাছে 30 এরকম ভ্যারাইটি পেয়ে যাবে, দেশি থেকে, হ্যাঁ দেশি থেকে শুরু করে।
মোটামুটি আমের কত রকম ভ্যারাইটি? 30 রকম। এই ধরনের ছোট ছোট গাছ যেগুলো আপনাদের নিজেদের তৈরি করা, এইসব গাছগুলো আমের কেমন মূল্য হতে পারে?
হুম হুম।
মানে যে কোনো ভ্যারাইটির ক্ষেত্রে বলি।
এগুলো যে কোনো ভ্যারাইটি আমরা আমের ক্ষেত্রে এখন দাম রেখেছি মাত্র 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ, এরকম হাইটের গাছ, ঠিক আছে।
সে মিয়াজাকি হোক বা
মিয়াজাকি হোক বা নামডকমাই হোক বা কিং অফ চাকাপাত হোক বা হানিডিউ হোক বা থ্রি টেস্ট হোক, সব ক্ষেত্রে একই দাম রেখেছি 100 টাকা।
কিং অফ চাকাপাত হোক, সব 100 টাকার মধ্যে। ওকে, ডালিম দেখছি, বলুন বেদানা কি কি ভ্যারাইটি এগুলো?
হ্যাঁ, এটা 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 অ্যাকচুয়ালি মহারাষ্ট্রের ভ্যারাইটি। এটা আমরা মহারাষ্ট্র থেকে নিয়ে আসি।
হুম,
এটা আমরা এখানে ডাইরেক্ট তৈরি করি না, এটা মহারাষ্ট্র থেকে ন্যাকেট গাছ নিয়ে এসে এখানে প্যাকেট করা হয়। এটাকে বলা হয় সুপার ভাগোয়া।
সুপার ভাগোয়া।
হ্যাঁ, সুপার ভাগোয়া, যেটা একদম লাল হয়, ফ্রুটের সাইজটাও বড় হয়। এটাও আমার কাছে প্রচুর কোয়ান্টিটিতে পেয়ে যাবে।
কি দাম?
এটার দাম রেখেছি মাত্র 30 টাকা।
30 টাকা করে। বন্ধুরা শুধু স্টকগুলো দেখুন, প্রচুর স্টক নিয়ে কিন্তু আছে। প্রতিটা জমিতে গিয়ে দেখানো সম্ভব না, তবুও দেখুন শুধু চারা রেডি হচ্ছে। এখানে বেশিরভাগ সব পাতিলেবুর ভ্যারাইটি। এগুলো কি পাতিলেবু করা আছে?
এগুলো সব কলকাতা পাতি লেবু আছে। এটা আমি প্রত্যেক বছরই আমার নিজস্ব মাদার গাছ আছে, আর এটা প্রত্যেক বছর আমি মিনিমাম 30 থেকে 40 হাজার কোয়ান্টিটিতে তৈরি করি। এটা আমার পাইকারি খুচরো বিক্রি আছে।
এই যেগুলো সব ছোটো চারা, তাই তো?
হ্যাঁ, এগুলো সব এখন রেডি হচ্ছে।
এগুলো সব রেডি হচ্ছে।
ওদিকে সব ওগুলো রেডি বড় গাছ আছে, গাছের মধ্যে ফলও পেয়ে যাবেন, ঠিক আছে, 3 ফুট হাইটের গাছও পেয়ে যাবেন।
আর এখানেও কিছু বড় গাছ আছে, আমি দেখাচ্ছি একটু। সব ঝোপালো গাছ, সুন্দর গাছ। আচ্ছা একটু বলুন যে কলকাতা পাতি মোটামুটি এই ধরনের একটু 2.5-3 ফুট হাইটের চারা কেউ যদি নিতে চায় কেমন দাম পড়বে?
কলকাতা পাতি 2.5 থেকে 3 ফুটের গাছ কেউ নিতে চাইলে 40 টাকা প্রাইস রেট রাখা আছে।
আর তাছাড়াও একটু ছোট সাইজ নিলে?
কেউ বাল্ক কোয়ান্টিটিতে নিলে তার জন্য রেট কম হয়। ছোটো সাইজে যেহেতু আমরা বিক্রি করি না, আমরা বড় চারাটা তৈরি করেই বিক্রি করি। তাছাড়া যদি কেউ ছোটো গাছ নিতে চায় সেটা ছোটো প্যাকেটে হবে, সেটার জন্য দাম রাখা হয়েছে 15 টাকা।
আর
কিন্তু সেটা এখন আমাদের কাছে নেই, আমাদের কাছে এখন সবই বড় গাছ।
সব রেডি হচ্ছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, সব থেকে ইন্টারেস্টিং বা আমার খুব পছন্দের একটা জিনিস যেটা হচ্ছে গিয়ে মিশরীয় ডুমুর, এটা কি
হ্যাঁ, এটাই সেই মিশরীয় ডুমুর। এটাকে অ্যাকচুয়ালি আমরা এটা ডায়না ভ্যারাইটি, আর এটা হ্যাঁ ডায়না 5 ফিঙ্গার, ঠিক আছে।
ডায়না? ডায়না জেলি বা ডায়না ভ্যারাইটি, এটা খুব ভালো।
হ্যাঁ,
বলুন এই ভ্যারাইটিগুলো কী দাম রাখা হয়?
এটার দাম রেখেছি মাত্র 60 টাকা, ঠিক আছে।
60 টাকা।
হ্যাঁ
আমার পছন্দের ফল গাছের মধ্যে একটা পড়ে, তার কারণ আমার নিজের ছাদ বাগানে আছে, আমি ফল খাই। সত্যি কথা বলতে খুব অসাধারণ একটা জিনিস, খুব উপকারী গুণ। আর ছাদ বাগানে একটা করে শখে অবশ্যই লাগানো উচিত নাকি?
হ্যাঁ, অবশ্যই লাগানো উচিত, ড্রাই ফ্রুট হিসাবে সবই ভীষণ একটা উপকারী জিনিস।
এই পাঁচ পাতার ভিতরেও তো অনেক রকম ভাগ থাকে নাকি? এই যে অনেকে পাঁচ পাতা ডুমুর, আমরা মিশরীয় ডুমুর বলে থাকি।
হ্যাঁ হ্যাঁ, যেটা পুনের ভ্যারাইটি একটা আছে, সেটাতে সচরাচর অতটা সাকসেস আমাদের এখানে না, ওটার দামও কম আছে। এটা হচ্ছে 5 ফিঙ্গার ডায়না ভ্যারাইটি, সব থেকে ভালো ভ্যারাইটি এটা ডুমুরের মধ্যে।
এর কালারটা কিরকম আসে বাইরেটা?
এর কালারটা হচ্ছে অনেকটা বাইরের থেকে ব্ল্যাক মতো আসে, আর এর হ্যাঁ ব্রাউন টাইপের।
ব্রাউন টাইপের, তাই তো? এই ভ্যারাইটিটাই আমার ছাদ বাগানে আছে, খুব ভালো ভ্যারাইটি।
হ্যাঁ,
তাহলে দাম কি রাখা হয়েছে?
এটার দাম রাখা হয়েছে 60 টাকা। আর এটা ফ্রুট সাইজটাও অনেকটা বড়ই আসে।
হ্যাঁ, অনেকটা বড় হয়, 60 টাকা দাম। বন্ধুরা তাছাড়াও এখানে সবেদা দেখুন, সবেদার প্রচুর স্টক আছে বিভিন্ন সাইজের। আর এই যে বড় বড় গাছ বোল ভরে গেছে, এখানে কি কি ভ্যারাইটি আছে সব ট্যাগ করা আছে দেখছি।
এখানে সব বাংলাদেশ থেকে নিয়ে আসা এগুলো আমাদের, এগুলো সব এখানে চাকা পাত আছে, 4 কেজি আছে, বোনাই কিং আছে, ঠিক আছে, সব রকমই মোটামুটি রঙিন আমের ব্যবস্থাও আছে এখানে।
এই সবগুলো বিক্রির তো?
হ্যাঁ, সবই বিক্রির জন্য।
এগুলো কেমন গাছের দাম আছে এগুলো?
এগুলো আমরা বিক্রি করছি 200 টাকা, 250 টাকা, 150 টাকা, মানে হাইট হিসাবে গাছের রেট হবে।
200 250 150। ঠিক আছে
তো বন্ধুরা, আজকে ভিডিও আমরা এখানেই সমাপ্ত করতে চলেছি। আর আমার nursery র এরিয়া দেখালে এখন ভিডিও হয়তো লম্বা আরও 5 ঘন্টার হয়ে যাবে। তো আরও ভেতরে আমাদের অনেক কাউন্টার আছে, ঠিক আছে।
হ্যাঁ, মাঠের দিকে যাওয়া সম্ভব না,
হ্যাঁ, মাদার দিকে যাওয়া এখন সম্ভব না। আরও নিজস্ব মাদার গাছও আছে, প্রচুর স্টক আমার কাছে আছে। আশা করি গোল্ডেন নার্সারিতে আসলে আপনারা মোটামুটি যত রকম নতুন ভ্যারাইটি আছে, থাইল্যান্ড থেকেও গাছ আমাদের এখানে আনা হয়, ঠিক আছে। যত রকম নতুন ফলের স্টক আছে, ফলের ওপরেই আমার কাজটা বেশি। তো আপনাদের সবাইকে অসংখ্য welcome থাকলো গোল্ডেন নার্সারির তরফ থেকে। আর আপনারা যারা খুচরো ব্যবসা করতে চাইছেন, পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন, যারা বাল্ক কোয়ান্টিটিতে নিতে চাচ্ছেন, যারা chadbagan করতে চাচ্ছেন, তাদের সবারকে আমার থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আর আপনাদেরকে মানে গোল্ডেন নার্সারির থেকে স্বাগত জানানো হলো। আর মোটামুটি যত রকম যা নতুন ভ্যারাইটি আছে, প্লাস মানে সব কিছুই আমার কাছে পেয়ে যাবেন। তো আমার কন্ট্যাক্ট নাম্বার ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে, তো আপনারা সেখান প্লাস স্ক্রিনেও দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা যোগাযোগ আমার সাথে করতে পারেন।
প্লাস স্ক্রিনেও দেওয়া থাকবে।
আরও পরবর্তীকালে যত রকম যা নতুন ভ্যারাইটির যত যাবতীয় যা গাছ আছে সব কিছুর আপডেট আমার দাদার ইউটিউব চ্যানেল থেকে আপনারা দেখতেই পারবেন, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই আমরা পরবর্তীতে নিশ্চয়ই আপডেট দেবো।
দাদার চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন, এটাও একটা অনুরোধ থাকলো নিত্য নতুন ফলের গাছ দেখার জন্য, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই।
আর গোল্ডেন নার্সারিতে মোটামুটি যত ধরনের ফলের গাছ আছে আশা করি সবই আপনারা এখানে পেয়ে যাবেন। আর সামনাসামনি এসে কেউ কথা বললে তার জন্য প্রাইস অবশ্যই ডিসকাউন্ট থাকবে, আর তার জন্য গিফটও থাকবে অবশ্যই।
ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করা হলো। যাই হোক, সবাই ভালো থাকবেন। Tata, bye bye.